বন্ধুরা, 2025 সালে বৃহস্পতি ও শুক্র গ্রহের গজলক্ষ্মী রাজযোগ এক ঐতিহাসিক সময় তৈরি করতে চলেছে। বিশেষ করে ধনুরাশির জন্য এটি একটি গুরুত্বপূর্ণ বছর হতে চলেছে। কিভাবে এই রাজযোগ আপনার জীবনে আশীর্বাদ ও পরিবর্তন নিয়ে আসবে এবং কিভাবে আপনি এই সময়টিকে আপনার পক্ষে ব্যবহার করবেন জানতে পুরো ভিডিওটি দেখুন। ভিডিও শেষের দিকে থাকবে কিছু বিশেষ জ্যোতিষশাস্ত্রের টিপস যা ধনুরাশি জাতকদের জন্য অত্যন্ত কার্যকরী। গজলক্ষ্মী রাজযোগ তখনই হয় যখন বৃহস্পতি এবং শুক্র গ্রহ একটি বিশেষ কোণে অবস্থান করে। এটি সৌভাগ্য, সমৃদ্ধি এবং আধ্যাত্মিক উন্নতির সময় বলে মনে করা হয়। ধনুরাশির অধিপতি গ্রহ বৃহস্পতি, যা এই রাজযোগকে আরও শক্তিশালী করে তুলবে। এই যুগে ধনুরাশি মানুষের জন্য জীবন বদলানোর সুযোগের দ্বার খুলবে, কিন্তু সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে হবে। চলুন জেনে নিই এই সময় ধনুরাশির জীবনে কি কি পরিবর্তন আসতে পারে। 2025 সালে ধনুরাশির জন্য কর্মজীবনে বড় পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। বিশেষত মার্চ থেকে জুলাই পর্যন্ত আপনি নতুন প্রজেক্ট বা প্রমোশনের সুযোগ পেতে পারেন। যারা ব্যবসা করেন তাদের জন্য এটি সোনার সময়। নতুন অংশীদারিত্ব বা চুক্তি আপনাকে বড় লাভ এনে দিতে পারে। আপনি 2025 সালে আর্থিক দিক থেকে শক্তিশালী হবেন, তবে খরচের দিকে নজর দিতে হবে। বিশেষত বিনিয়োগ করার আগে কোনো বিশেষজ্ঞদের পরামর্শ নেওয়া উচিত। গজলক্ষ্মী রাজযোগ ধনুরাশি মানুষদের মধ্যে সম্পর্কের ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন আনবে। আপনি পরিবারের সঙ্গে আরও শক্তিশালী বন্ধন তৈরি করবেন। যারা প্রেমের সম্পর্কে আছেন তাদের জন্য এটি একটি গভীর বোঝাপড়ার বছর। আর অবিবাহিতদের জন্য প্রেমের নতুন সম্ভাবনা রয়েছে, বিশেষত আগস্ট থেকে অক্টোবর মাসে। তবে সম্পর্কের ক্ষেত্রে অযথা জটিলতা এড়িয়ে চলুন এবং পরিস্থিতি সহজভাবে গ্রহণ করুন। 2025 সালে ধনুরাশির জন্য মানসিক শক্তি বৃদ্ধির একটি চমৎকার বছর হবে। আপনি অনেক বড় সিদ্ধান্ত নেবেন যা আপনার জীবনে স্থায়িত্ব আনবে। তবে শারীরিক স্বাস্থ্য ঠিক রাখতে নিয়মিত ব্যায়াম বা যোগব্যায়াম করুন। বিশেষ করে বছরের শুরুর দিকে ঠান্ডাজনিত সমস্যা হতে পারে। গজলক্ষ্মী রাজযোগের সময় সৌভাগ্য আরও বাড়াতে এই সহজ টোটকাগুলি অনুসরণ করুন। প্রতি বৃহস্পতিবার ভগবান বিষ্ণুর পুজো করুন এবং তুলসী পাতা নিবেদন করুন। বন্ধুরা, গজলক্ষ্মী রাজযোগ 2025 সালে ধনুরাশির মানুষদের জন্য আশীর্বাদের মতন। এটি সৌভাগ্যের দরজা খুলে দেবে। তবে আপনার নিজের প্রচেষ্টা গুরুত্বপূর্ণ।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার মন্তব্য জানাতে ভুলবেন না। ধন্যবাদ এবং শুভ দিন কাটুক।